রায়হান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। বায়েজিদ ডেইরী ফার্ম মানে তো super super collection,
Super collection Bayezid dairy farm মানে আগুন কালেকশনের প্রত্যেকটা আমেরিকান ডেয়ারি বাচ্চা, এডিএল কোম্পানি, ঠিক আছে? আমি গরুগুলো দেখাই দিব, হ্যাঁ প্রত্যেকটা এডিএল বীজের বাচ্চা থাকবে।
প্রত্যেকটা এডিএল এর বাচ্চা
আর বাচ্চাগুলা আসলে কোয়ালিটি বুঝি গরু যার কাছ থেকে কিনবি, খামার করে কখনো লসের সম্ভাবনা আছে।
মাশাআল্লাহ।
এই কোয়ালিটি দেখেন আগে, হ্যাঁ রূপ দেখি জাতমান দেখি তারপর গরু খামার করেন, সব থেকে ভালো হবে, ঠিক আছে?
দেখেন রূপ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ গরু থাকবে।
জাতমান চিনি, হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন গরু।
কয় পিস দেখাবো ভাইয়া?
হ্যাঁ আজকে গরু দেখো মোট 3 পিস গরু, আরো অনেক আছে, গরু দেখো মাত্র 3 পিস দেখো।
শেডের মধ্যেই তো অনেক গরু দেখছি ভাই,
হ্যাঁ অনেক গরু আছে, আমি গরুই দেখো বেচার মধ্যে 3টা আমি রাখছি, বেচা ওইগুলো বেচা আছে, ঠিক আছে?
তিনটা রাখছেন। আচ্ছা তো ভাইয়া আমরা দেরি করবো না, দর্শকদের দেখাই। আর দর্শকদের জন্য সুবিধা কি রাখছেন ভাইয়া?
হ্যাঁ সুবিধা রাখছি, দর্শক যারা গরু নিবে আমার খামারে আসবে, আসি পছন্দ হবে দাম দর করবে, হালকা 5-6 হাজার টাকা বানিয়ে দেবে। আমার যে ড্রাইভার আছে গাড়ি আলাদা ডাক দেবো, ড্রাইভার বাড়িতে যাবে আপনার সঙ্গে, আপনার বাড়িতে যাবে, টাকা আপনি বাড়িতে যাবেন। টাকা নিয়ে আসতে অনেকেই ভয় পায় আসলে, কিছু কিছু গরিব মানুষ আছে, ঠিক আছে? সেক্ষেত্রে বলছি যারা গরু কিনবেন খামারে এসে দেখি শুনে কিনবেন সবচেয়ে ভালো। যারা বাইরে আছেন তারা ইনশাল্লাহ আমি যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার দরকার দিব ইনশাল্লাহ ফোনের মাধ্যমে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া দেরি করবো না, চলুন গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখা,
রায়হান ভাই সিরিয়াল নাম্বার 1-এ কি নিয়ে আসছেন ভাইয়া এটা?
এটার বর্ণনা দিব না আমি, এটা দর্শক দেখেই বুঝবে কি কোয়ালিটি গরু নিয়ে আসছে আজকে, ঠিক আছে?
মানে কি কোয়ালিটি আর কি জাত
হ্যাঁ কি জাত কি কোয়ালিটি গরুটার এই মাথার থেকে পিঠ পর্যন্ত দেখেন, গড়দানটা দেখেন, গড়দানটা দেখেন, আর মাথাটা দেখেন, আর লেজটা দেখেন, পা হাতার মাথাটুক দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ। রায়হান ভাই বয়স কেমন আছে?
এটার বয়স আছে 12 মাস, হ্যাঁ 12 মাস, একদম সুস্থ সবল গরু, একদম সুস্থ গরু, সুস্থ সবল গরু না এরকম ঘাসি মুখ এই আওয়ার খেয়ার খাওয়াই না, একদম ঠোঁট মানে চোখ ওর যা আছে সবই গোলাপি, এক কথায় শেষ, ঠিক আছে?
12 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়াতে তো একদম পাগল মাশাআল্লাহ। ঠোঁটটা সহ গোলাপি, চারটা পাও একটু দেখাই আমরা
সুন্দরকে দেখা দেয় গরুটা লম্বা কত বড় তাই দেখায় দাও, কি জাতের গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ। সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, আরে
ডাবল বডি গরু যাকে বলা হয়, ডাবল বডি গরু চিনতে হলে, হ্যাঁ ডাবল বডি গরুর পেটটা দেখো, শোল পেটি গরু কিন্তু বলা হয়, হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটিফুল গরু।
ডাবল বডির গরু না মাশাআল্লাহ, শৈল পেটি গরু, মানে যত বয়স বাড়বে তত বড় মাজা হবে।
এই গরুর দুধগুলো হবে ইনশাআল্লাহ প্রথম দাম তত মানে মাজা হবে গরুটা হবে বিগ বডি গরু, এক কথায় শেষ, ঠিক আছে?
আচ্ছা আমরা একটু তলাবারটা দেখানোর চেষ্টা করব
হ্যাঁ তলাবারটাও দেখাই দাও, আগে মাজা মোটাই দেখাটা, আগে মাজাটা দেখো, হ্যাঁ হ্যাঁ একই রকম, খালি দেখাই দাও লোক দর্শক দেখুক কিনুক বা না কিনুক দেখুক, এক গরু চিনুক, ঠিক আছে?
মাশাআল্লাহ। এই যে মাজা থেকে গর্দান পর্যন্ত দেখেন একই রকম
কি জিনিস নিয়ে আসে।
মাশাআল্লাহ। ভাইয়া একটু তলাবার দেখাবো আমরা মাশাআল্লাহ।
হ্যাঁ তলাবার, হ্যাঁ এখনই দোয়ান করা যাবে এই জাতের মানে, হ্যাঁ হ্যাঁ
ভাইয়া কি তলা আসছে ভাইয়া মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কোয়ালিটি কিন্তু একটা বাচ্চা আমরা আজকে পেয়েছি,
খুবই কোয়ালিটি বললাম কি, এরম গরু সহজে হাজারে একটা মিলে, ঠিক আছে?
হাজারে একটা মাশাআল্লাহ, কোরিয়ান গরুর মতো।
হাজারে একটা মিলে এই গরু, সেই জাতের গরু। হ্যাঁ
আচ্ছা রায়হান ভাই আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন এটা?
হ্যাঁ এটা কোনো দর্শক যদি নিতে চাই ইনশাল্লাহ এটার দাম তো 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ 1,15,000 টাকা দাম।
ভাইয়া এটা কি একদম?
না একদম না, হালকা সীমিত দামকে নিতে পারবে, সমস্যা নেই।
ভাইয়া দাম চাইলেন হচ্ছে 1 লক্ষ
15,000 টাকা, 1,15,000।
দরদাম তো করা যাবে
হালকা সীমিত দাম, কিন্তু এরকম কোয়ালিটির গরু আমার মনে হয় এই দামে কোনো জায়গায় পাবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। লম্বা দেখেন, অনেক লম্বা,
লম্বা মানে গরুর গ্রোথ দেখেই দাম দিবি, গ্রোথ। এর মায়ের দুধ পাইতে বেশি, এর মায়ের দুধ হয় 27-28-এর উপরে, 30-এর কাছাকাছি। সেই হ্যাঁ, ওর মায়ের কাছ থেকে নিয়ে আসে।
মায়ের কাছ থেকে আনা।
এখনো দুধ খাওয়ার মানে ও দুধের চাহিদা মিটে নাই।
1,15,000 চাওয়া দাম, দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, 1,15,000 চাওয়া দাম, হালকা সীমিত দরদামকে নিতে পারবে।
চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ সেটাই।
মাশাআল্লাহ রায়হান ভাই, পরবর্তীতে আরো একটা মন জুড়ানো কালেকশন, এটাও সেই শৈল পেটি গরু,
শোল পেটি গরু, এটা রেডি বক না, একবার রেডি বক না, রেডি বক না, যে কোনটা হিটে আসতে পারে।
একদম রেডি। মাশাআল্লাহ, এটা তো আগেরটার চেয়ে বড় হবে না ভাই?
এটা বড় মানে এটা মোটামুটি 13 প্লাস 14 চলছে, চোদ্দ রানিং, যে কোনো টাইমে হিটে আসার সম্ভাবনা আছে।
জি ভাই
গরুটা সুন্দর করে দেখায় দাও কি জাতের গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ, কোনো গলা কম্বল নাভি এগুলা নাই।
কিচ্ছু নাই, এর জাতের গরু এগুলো, এগুলো জাত চিনি তারপর গরু কিনবি।
আর খাওয়া দাওয়া দেখেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, আর দাঁড়ানি গেটআপটা দেখলে তো বোঝা যায় গরু ভালো না হলে যে গরুর দাঁড়ানি ভালো ওই গরুর দুধও দেয় ভালো, ঠিক আছে?
জি আর ভাই মাটি থেকে লম্বা কতটুকু ভাই?
হ্যাঁ অনেক লম্বা, ঠিক আছে?
অনেক লম্বা তো মাশাআল্লাহ।
আর বিশাল বডি গরু, ঠিক আছে? সুন্দর করে দেখায় দাও দর্শক দেখুক।
দর্শক এই যে ঠোঁটটাও গোলাপি দেখবেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, ঠোঁটটা গোলাপি, কানগুলোও ছোট, মাথাটা তো হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান আমেরিকান বীজের বাচ্চা যাকে বলা হয়, আমেরিকান বীজের বাচ্চা, তিনটা বাচ্চা, তিনটাই আমেরিকান বীজের বাচ্চা।
জাতমানের গরু হইতে যা লাগে, আমেরিকান বীজের বাচ্চা মাশাআল্লাহ। ভাই একটু উলান পালানটা আমরা দেখাই।
হ্যাঁ উলান পাড়লা দেখাই দাও, একটা নিপুল খালি দেখাই দাও।
এই যে দেখেন চারটা নিপুল দর্শক, চার জায়গায় রয়েছে সাদনা একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ দেখো দেখো কি সাবধান গরু, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমরা একটু এই সাইড থেকে দেখাই দর্শক, এই সাইড থেকে আপনাদের দেখাবো মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দাও।
তিনটা বাচ্চার, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাইয়া, একদম সম্পূর্ণ রেডি।
হ্যাঁ দ্বিতীয় নাম্বার বাচ্চা, এটা একদম রেডি বকনা, এটা যে কটা হিটে আসবে।
13 থেকে 14 মাস বর্তমান বয়স চলছে,
হ্যাঁ 13 থেকে 14 মাস বয়স চলছে, গরুর জাত এগুলা, ঠিক আছে?
যখন তখন নিতে চলে আসবে।
যখন তখন হিটে আসবে, কিন্তু জাত মানের দিক দিয়ে কোনো অংশ কমতি নাই। সুন্দর করে দেখা দাও কি জাতের গরু এগুলা।
কত দাম রাখা যাবে ভাইয়া?
হ্যাঁ এটা কোনো দর্শক দিলে দাম চাচ্ছে 1,17,000 টাকা।
1,17,000।
জি
আচ্ছা, এখানে একটা জিনিস বোঝার আছে, আগেরটা কিন্তু এর চেয়ে মানে ছোট, মানে বয়সে ছোট, কিন্তু গ্রোথের দিক দিয়ে বড়।
একটু ছোট, জি হ্যাঁ বয়সে ছোট, গ্রোথের দিক দিয়ে বড় আছে, ঠিক আছে। আর ওটা আসলে গরু দুইটাই ভালো, কিন্তু ওটা রূপের দিক দিয়ে এটার থেকে ওটা বেশি ভালো, আর ওটা এটার থেকে বয়স ওটা 2 মাস কম আছে।
জি কম আছে।
জি
আচ্ছা, আর যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা কিন্তু কেউ কারোর চেয়ে কম নেয়, এক একটা এক এক কোয়ালিটি।
না, এক একটা এক রকম কোয়ালিটির প্রত্যেকটা তিনটা যে গরু, তিনটাই আমেরিকান বেজের বাচ্চা, তিনটাই মায়ের দুধের রেকর্ড আছে 25-30-এর উপরে, সে যাতে করে এগুলা।
আচ্ছা আচ্ছা রায়হান ভাই চলুন পরবর্তী শেষ কালেকশনটা আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখো
মাশাআল্লাহ রায়হান ভাই, পরবর্তীতে তো অনেক বড় একটা,
এটাও রেডি বক না, এটা গতকালকে হিটে আসছে, ঠিক আছে? গরুটা গতকালকে একদম মুন্ডি মাথা, ঠিক আছে?
আচ্ছা গলায় তো মানে কম্বল বলতে,
মনে হচ্ছে মুন্ডি। এই গরুগুলা কিন্তু কিছু কিছু লোক মুন্ডি কয় বেশি, কিন্তু অরিজিনাল এটা মুন্ডি না, এটা মুন্ডি মাথা ঝুটি আছে।
আচ্ছা
এই শিং উঠবে, হয়তো উঠবে একটু ছোট ছোট হবে, শিং উঠবে, হ্যাঁ দেরিতে উঠবে, ছোট ছোট হবে।
ছোট হবে। আচ্ছা আচ্ছা, কলি শিং উঠবে।
হ্যাঁ কলি শিং, কিন্তু গরুর জাতে মানে গুণা গুণে কোনো দিক দিয়ে কমতি নাই গরুটা।
জি ভাইয়া বয়স হবে কেমন আনুমানিক?
এটা রেডি বক না, বললাম তো পরশু দিনকে হিটে আসছে এটা, কালকে গতকালকে।
আচ্ছা তাহলে কি আমরা 13 থেকে 14 মাস ধরতে পারি?
হ্যাঁ 14 প্লাস আছে।
14 মাস প্লাস। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই দেখবেন হ্যাঁ অনেকটা উঁচু
আর হাত পা গুলা দেখাই দাও, ঠিক আছে? গরু কারে কয় অনেকটা উঁচু, মানে দেখো তো হাত পা দেখো কি মোটা মোটা, লেজ দেখো হাঁটুর উপরে, আর মাথাটা সামসামে কি পরিমাণ পাতলা তা দেখলে বোঝা যায়, ঠিক আছে?
আর মোটা মোটা মাশাআল্লাহ। মানে এক কথা আমরা বলতে পারি একটা ভালো জাতমানের গরুর বৈশিষ্ট্য যতটুকু দরকার সবগুলো আছে।
ভালো, হ্যাঁ জাত মানে জি এই গরুর ভিতরে আছে। হ্যাঁ সুন্দর করে কোয়ালিটা সুন্দর করে দেখাই দাও কারে কয়।
আচ্ছা মাজাটা আমরা দেখাই, দেখেন দর্শক এল প্যাটার্নের কিন্তু মাজা
হ্যাঁ দেখো মাথাটা দেখাই দাও তাহলে বুঝবেন। হ্যাঁ হ্যাঁ গরু খুবই জাতের গরু, বুঝলে, এর উপরে কোনো গরু হয় না, এক কথায় শেষ।
মাশাআল্লাহ ভাই, একটু তলাবারটা আমরা দেখাই।
হ্যাঁ নিপুলটা দেখাই দাও তুমি, তাহলে বুঝতে পারো।
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, চারটা নিপুল দেখতে পাচ্ছেন চার জায়গাতে সুন্দর মতো রয়েছে।
নিপুলটা দেখাই দাও। হ্যাঁ র র হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটিফুল গরু, সুন্দর করে দেখাই দাও কি কালার প্রিন্ট আছে গরুটা।
এবং এই সাইডের কালার প্রিন্টটা তো সুন্দর ভাইয়া, এই সাইডের সাদার অংশটা বেশি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর উঁচু কত দেখেন গরু ভাইয়া, আনুমানিক হাইটটা তাও কত কয় ইঞ্চি হবে?
উঁচু কথা তাই দেখো গরু। হ্যাঁ এ মাটির থেকে মোটামুটি তোমার হাইট হবে তাও ধরো 5 ফিট হবে তো মোটামুটি, 5 ফিটের হয়তো 2-1 ইঞ্চি কম বেশি এরকম, হ্যাঁ কম বেশি হবে, ঠিক আছে।
মোটামুটি 5 ফিটের কম বেশি হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3, আজকের শেষ বাচ্চা। কত রাখবেন ভাইয়া বলেন?
এটার দাম চাচ্ছি 1,32,000 টাকা দাম চাওয়া, 1,32,000 টাকা।
1,32,000 চাচ্ছেন, দরদাম করে নিতে হবে দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ দরদাম করে নিয়ে কিন্তু গরুর জাত চিনে, যার কাছ থেকে কিনুক গরুর জাতটাকে চিনুক, তারপর গরু ক্রয় করার চিন্তা করুক, তারপর খামার করার চিন্তা করুক।
জি
আসলে জাত না আসেনি, কম দামে গরু বেচতেছে, হুট করে বড় বড় গরু কম দামে চলে যাচ্ছে, হয়তো গরুটা দেখতেছে বিষ মানে 4-5 বীজ দেওয়ার পর বীজ রাখে না গরুটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওরম সিংহটা গরু না দেখি না কিনি, আমার মনে হয় কোয়ালিটি ফুল ছোট বাচ্চা কিনুক, দাম দিয়ে ভালো পার্সেন্টের গরুগুলা কিনুক, তাহলে উনি খামার করে সে কখনো লসের সম্ভাবনা হবে না।
আচ্ছা রায়হান ভাই, আজকে তো এই তিনটা গরুই দেখাবো,
হ্যাঁ আজকে দেখার মধ্যে তিনটায় কোনো দর্শক দিতে তাহলে ইনশাল্লাহ আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করে আমার কাছে নিতে পারবে। আর তিনটা গরুই আপনারা যারা নেবেন আমার খামারে আসতে পারলে ভালো, আর খামারে যারা না আসবেন ফোন নাম্বার দিয়ে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
আর যারা খামারে আসবেন আসি দেখবেন, দেখি পছন্দ হলে আমার যে ড্রাইভার যাবে হালকা সীমিত আমার কিছু টাকা গেলে বায়না করে আমার ড্রাইভার যাবে, ড্রাইভারের কাছে টাকা আপনার বাড়ি দেওয়ার পর গরু পোষায় দেওয়ার পর টাকা দেন ড্রাইভারের কাছে, ড্রাইভার চলে আসবে, সমস্যা নেই।
মোবাইল নাম্বারটা দিবেন ভাইয়া।
মোবাইল নাম্বার 01724066538, এটাই এটা পার্সোনাল।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।